এই তো আমার বেগুনের তরকারি আর শীত তরকারি হয়ে গেছে। আসলে আমি ধইনা পাতা দিতে ভুলে ভুলে গেছিলাম তরকারির মধ্যে, তাই এখন আবার এই চুলাই করে ধইনা পাতা দিয়ে দিলাম। তো এখানে আমি তেল দিয়ে দিলাম আমার ওই পরোটা রান্না করার জন্য। তেল দিয়ে দিলাম, আমি লবণ দিয়ে দেবো, কারণ পেঁয়াজের সাথে লবণটা দিলে হয় কি, পেঁয়াজটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, গইলা যায়। তো পরোলের ভিতরে আমি মরিচের গুঁড়া ব্যবহার করবো না, কারণ পরোলের ভিতরে অলরেডি আমি কাঁচামরিচ দিয়েই রান্না করবো পরোলটা, যেন পরোলটা শুধু হলুদ হলুদ থাকে। তো আমার পরোলের মধ্যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো। রান্না করছি তাই ভরে গেছে। আসলে রান্নার সাথে সাথে যদি দেওয়ালটা মুছে দেই তখন আর বেশি ময়লা হয় না। তখন দেখা গেছে সপ্তাহে একবার পরিষ্কার করলেই হয় বা দুইবার পরিষ্কার করলে হয় ঘর। তাই আমি সবসময় রান্নার সময় চেষ্টা করি দেওয়াল খাসরা দেওয়াল মুছে দেওয়ার, চুলা এগুলো সব মুছে রাখার। তো আমার সব পরিষ্কার করা শেষ। আসলে পরোল অনেক পানি বের হয়েছে।